বাবা মা নাকি সব সন্তানকে সমানভাবে ভালোবাসে, এটা কি সত্যি? আমার তো মনে হয় এটা একটা মিথ্যা কথা। শুধু মিথ্যা না, ডাহা মিথ্যা কথা, শতভাগ মিথ্যা কথা। বাবা মা সেই সন্তানটাকে ভালোবাসে যে সন্তানটা শাইনিং, ইন্টেলিজেন্ট, ভালো ছাত্র, লেখাপড়ায় ভালো, খেলাধুলায় ভালো, সব কিছুতে সে ব্রিলিয়ান্ট রেজাল্ট করে, সেই সন্তানটাকে বাবা মা ভালোবাসে। আর যেই সন্তানটা অপেক্ষাকৃত বা একটুখানি দুর্বল, লেখাপড়া অতখানি ভালো না, খেলাধুলায় অতখানি ভালো না, মেডেল পায় না, ট্রফি নিয়ে আসতে পারে না ঘরে, সম্মান বয়ে আনে না, সেই সন্তানটা কিন্তু বাবা মা ভালোবাসে না। এটা সত্যি, অবশ্যই সত্যি। কারণ দিন শেষে আমরা সবাই স্বার্থপর। যে বাচ্চাটা শাইনিং, সে একটা সফল পরিণতি দিতে পারবে, একটা সিকিউরিটি দিতে পারবে। আর যে বাচ্চাটা কিছু আনতে পারছে না, ভালো ছাত্র না, ব্রিলিয়ান্ট রেজাল্ট যে আনছে না, ট্রফি মেডেল যে কখনো আনেনি, সে তো অসফল, সে অবশ্যই অযোগ্য হবে। সে আপনার জন্য কোনো সম্মান বয়ে আনতে যেহেতু পারবে না, তাই তাকে ভ্যালু দেওয়ারও প্রয়োজন নাই, তাকে টেক কেয়ার করারও কোনো প্রয়োজন নাই। আর ভালোবাসা সে তো দূরের কথা, দরকার নাই। তাকে খাইতে পড়তে দেওয়া হয়, এটাই যথেষ্ট। কি এই মনোভাব কি নতুন? আমি কি অন্য কোনো নতুন কোনো কথা বলছি? না, এই অভ্যাসের সাথে আমরা সবাই পরিচিত। এরকম প্যারেন্টসও আমরা দেখেছি কম বেশি আছে, আমাদের সমাজেই আছে। একটু চোখ কান খোলা রাখলে আপনিও দেখতে পাবেন। এই কথাগুলো বলার সাথে না, খুব রিসেন্ট সময় একটা মুভি দেখেছি, তারে জামিন পার। এই মুভির কিছু লাইন আমার খুব ভালো লেগেছে। এখানে একটা ছোট বাচ্চাকে নিয়ে গল্প তৈরি হয়েছে, যে বাচ্চাটা আট বছর বয়স এবং সেই বাচ্চাটা তার ভাইয়ের চেয়ে তুলনামূলকভাবে পেছনে থাকে, কারণ তার কিছু প্রবলেম ছিল। সে অক্ষরগুলো চিনতে পারতো না, ছোট হাতের বি, ছোট হাতের ডি, এ ধরনের মানে সে আলাদা করতে পারতো না। এ ধরনের অনেক কিছু প্রবলেম তার ছিল, যেটা পরবর্তীতে যখন সলভ হয়ে যায় তখন কিন্তু সে তার প্রতিভা বাইরে নিয়ে আসতে সক্ষম হয় এবং সে তার ছবি আঁকায় দেখা যায় যে অনেক ভালো একটা আউটকাম নিয়ে আসে। তো ব্যাপারটা হচ্ছে, তার যে প্রবলেমটা ছিল সেটাই আসলে তার গার্ডিয়ান ধরতে পারে না। যেহেতু ধরতে পারে না, তার বাবা তাকে সবসময় গালাগালি করতো যে তার পিছনে শুধু ইনভেস্টই করে গেছি, তাকে খাইয়েছি, পরিয়েছি, তার যখন যা লাগে দিয়েছি, কিন্তু তার কাছ থেকে আমরা কোনো ভালো রেজাল্ট পাই না। এখন যেহেতু এই বাচ্চাটা তার প্রবলেমটা শেয়ার করার মতো কাউকে পেত না, যেমন তার বাবা মা, এরা তো তার দিকে সাপোর্টিভ বা কোঅপারেটিভ মনোভাব রাখে না, তারা তার ভাইকে নিয়েই ব্যস্ত থাকে। তো এই বাচ্চাটা কিন্তু তার প্রবলেমগুলো শেয়ার করতে পারতো না। তো ফলশ্রুতিতে যেটা হতো, এই বাচ্চাটা ছিল খুবই অ্যারোগেন্ট, খুবই ঔদ্ধত্যপূর্ণ আচরণ সে করতো, খুবই জেদি ছিল, কারো কথা শুনতো না, দুষ্টামি করতো, যে কারণে তার বাবা মা বাধ্য হয়ে তাকে একসময় বোর্ডিং হাউসে দিয়ে দেয়। তো বোর্ডিংয়ে থাকাকালীন সে কিন্তু তার সেই সহযোগিতার হাতটা পেয়ে যায় একজন টিচারের মাধ্যমে, তো যার ফলশ্রুতিতে এই বাচ্চাটা তার যে বাধাগুলো ছিল তার লাইফের, সেগুলো ওভারকাম করতে সফল হয়। তো এই মুভির একটা ছোট্ট একটা জায়গার একটা ডায়ালগ আমার খুব ভালো লেগেছে, যেখানে এই বাচ্চাটার বাবার সাথে ওই টিচারের দেখা হয়। তো বাবার টিচারকে বলছে যে আমি তো তার জন্য সবই করি, সবই দেই তাকে, তো কেন আমরা আউটকাম পাই না? তার ভাই তো খুবই ভালো রেজাল্ট করে। তো টিচার যে ছিল সে কিন্তু ততদিনে ফাইন্ড আউট করে ফেলেছে যে আসল প্রবলেম কোথায়, কার ভেতরে। তো টিচার তখন বলছে যে হ্যাঁ, আপনি খাইতে পড়তে দেন কথা সত্য, তো আপনাকে একটা গল্প বলি। আফ্রিকার মানুষ না কাজ করে, যখন তারা কোনো গাছ কেটে রাস্তা বানানোর দরকার হয় তখন সেই গাছটাকে না তারা সরাসরি কাটে না, কোনো মেশিন দিয়ে কাটে না, জাস্ট ওই গাছটার কাছে সবাই মিলে জড়ো হয়ে যায় আর খুব গালাগালি করে। ফলশ্রুতিতে কি হয়, খুব দ্রুত সময়ের মধ্যে এই গাছটা মারা যায়। দেখেন, একটা গাছ, শুধু একটা গাছ এই গালাগালির নিতে পারে না, মারা যায়। সেখানে একটা মানুষ কিভাবে বেঁচে আছে, কিভাবে বেঁচে থাকতে পারে ভালোবাসা ছাড়া, এই গালিগালাজ নিয়ে কিভাবে বেঁচে থাকতে পারে? এই কথাগুলো যখন বলে টিচার বাচ্চা বাবাটাকে, বাবা তখন বুঝতে পারে যে তার ভুলটা কোথায় ছিল। আসলে সব ভুল তারই ছিল, কারণ সে বাচ্চাকে বোঝার চেষ্টা করে নাই। এবং বাচ্চাটার যে পরবর্তী যে ইমপ্রুভমেন্ট সেটাও সে তার চোখে দেখতে পায়। কারণ সে যখন ওই রুম থেকে বের হয়ে আসে, টিচারের রুম থেকে, সে দেখতে পায় বাচ্চাটা একটা নোটিশ বোর্ড ইংলিশে লেখা, সেটা সে পড়ার চেষ্টা করছে এবং সে সর্বোচ্চ চেষ্টা করছে এটা পড়ে ফেলার, এবং সে পড়েও ফেলে। বাবা যখন ওই সিনটা দেখে বাবার চোখে পানি চলে আসে, কারণ এই সহযোগিতার হাতটা আসলে তারই বাড়ানো উচিত ছিল, ওই টিচারের না। তো এই যে লং ওয়ে, টিচার পর্যন্ত তাকে আসতে হয়েছে, তারপর তার প্রবলেমগুলো সর্ট আউট হয়েছে, এই প্রবলেম তো বাবা মাই সলিউশন করে দিতে পারে, তাই না? যদি তারা ওই কোঅপারেটিভ মাইন্ডটা রাখতো। আমাদের সমাজে এখনো অনেক বাবা মা আছে এ ধরনের মন মানসিকতা রাখে, যেটা খুবই ডিসগাস্টিং, খুবই ডিস্টার্বিং। আপনারই তো বাচ্চা, আপনি যদি কেয়ারফুল না হন, আপনি যদি অ্যাটেনশন না দেন, কে দিবে? এই দুনিয়া তো অনেক কঠিন। এই কঠিন দুনিয়া কার ভরসায় ছেড়ে দিচ্ছেন আপনি আপনার বাচ্চাটাকে? আপনি যদি তাকে একটা থাপ্পড় দেন, এই দুনিয়া তাকে দশটা লাথি দেওয়ার জন্য রেডি আছেন। প্লিজ নিজের বাচ্চাকে যত্ন করেন, তার কোথায় কি সমস্যা আছে বুঝতে চেষ্টা করেন। হয়তো আর একটু কাউন্সিলিং প্রয়োজন, একটুখানি ওভার কেয়ারের প্রয়োজন। আপনি তাকে ডিল করলেই বুঝতে পারবেন যে তার কোথায় প্রবলেম হচ্ছে। প্লিজ তাকে ডাস্টবিনে ফেলে দেওয়ার আগে ভাবেন, আসলে কি সে বাতিল? এমন না তো যে হয়তো প্রবলেম তার ভিতরে না, প্রবলেম আপনার ভিতরে। তো সে কোনো খারাপ বাচ্চা না, হয়তো আপনি একজন খারাপ প্যারেন্টস। প্লিজ বাচ্চার দিকে খেয়াল করেন।